হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, প্লাজো ড্রেসের প্রতি কিন্তু অনেকই আচ্ছা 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 মানে প্লাজো ড্রেসগুলির প্রতি কিন্তু সবারই একটু ইন্টারেস্ট বেশি।
ব্লোনো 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 ব্র্যান্ডের পারি,
তো আজকে মানে ক্যাটালগের কিছু প্লাজোর কালেকশন দেখাবো। এটা হচ্ছে ব্লোনো ব্র্যান্ডের পারি ক্যাটালগ আর কি, পারি ক্যাটালগের এই যে প্লাজো, চারটাই ড্রেস, এই চারটাই কালার আর কি। এটা দেখুন, তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি একটু পিয়াজি টাইপের কালারটাই যে দেখুন। তো এটা কিন্তু ফুললি একটা পার্টি ড্রেস, এই যে দেখুন, এটার সাথে ইনারটা অ্যাটাচ করাই আছে, হাতাটা এটা সিল্কের উপর আসবে, আর পুরোটা কারচুপি ওয়ার্ক করা আছে। ওকে, এটা জামাটা,
পিছনে কাজ আছে,
পিছনেও কাজ আছে। ওকে,
কামিজ
এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে মানে প্লাজোটা, প্লাজোটা কিন্তু রেডি করাই আছে। আচ্ছা, ওড়নাটা দেখি,
আর এই হচ্ছে
এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কত পড়বে?
তেইশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন। ওকে, আচ্ছা, এটা কালারটা হচ্ছে বটল গ্রিন, যে কালারটা হয় সেটা দেখুন, পুরোটা কাজ করা আছে, হাতাটা। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোটা কিন্তু ফুললি রেডি করাই আছে সিল্কের উপরে। দেখুন, ওড়নাটা চলে আসবে জর্জেটে। তো প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা করে। তো পছন্দ হলে একটা স্ক্রিনশট রাখবেন, যদি অনলাইনে নিতে চান, মানে তাহলে ইমোতে পিক পাঠিয়ে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আগে বিকাশ করতে হয়। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখুন তো গোল্ডেন কালারটা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে গোল্ডেনও না, ঠিক কপার টাইপের। এটা হচ্ছে বডির অংশটার, হাতাটা হচ্ছে ওই কাজটা। ওকে, তো এটা হচ্ছে জামাটা, ব্যাক পার্টও কাজ আছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাটাচড করাই আছে। হ্যাঁ, আর সালোয়ারটা তো সরি প্লাজোই চলে আসবে আর কি। এই যে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল পাচ্ছেন। অন্যান্য জায়গায় কিন্তু আরো একটু হাই রেঞ্জে নিতে হবে, এখানে কিন্তু একদম সরাসরি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর বিজনেস করার জন্য নিতে চাইলেও এখানে অনেক কালেকশন আছে, আপনাদের শপে চলে আসতে হবে নুসরাত বুটিক্সে। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অ্যাশ কালার। আর এই ড্রেসগুলি কিন্তু ফুললি পার্টি ড্রেস, কারণ ফুললি মানে একদম কাজ করা। ওকে, তো এটা জামাটা, ব্যাক পার্টও কাজ আছে, হাতেও কাজ রয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর গোল্ডেনটার মতো, এটাও নাইস, যে হাতে হচ্ছে এই কাজটা। হুম, ওকে, তারপর প্লাজোটা চলে আসবে সিল্কের উপর প্রিন্ট করা, এই যে। আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে।
তো প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, কোথায় আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন। তো আসার আগে অ্যাড্রেসটি যদি চিনতে একটু প্রবলেম হয় তাহলে কল দেবেন, হ্যাঁ, এই উপরের নাম্বারে কল দেবেন। আর এটা হচ্ছে নুসরাত বুটিক্স, দুইশো এগারো দুইশো বারো সুবাস্তু আরমা সেন্টার তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে, হ্যাঁ। আর জিরো ওয়ান তিনটা নাম্বার আর কি, আমি নাম্বারটা একটু শো করে দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর সেভ করে রাখলেই কিন্তু মানে ইমো চলে আসবে, সেভ করলেই ইমো চলে আসবে, তারপর কিন্তু অনলাইনের জন্য ইমোতে নক করতে পারবেন। তো ফ্রেন্ডস, পছন্দ হলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।